পপ তারকা Taylor Swift, যিনি তার গানের জন্য বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়, তার লেখা গানগুলোর আবেদন এতটাই শক্তিশালী যে সঙ্গীতপ্রেমীরা তার হাতে লেখা লিরিক সংরক্ষণকে একটি বিশেষ সম্মানের বিষয় বলে মনে করেন। এর আগে তার কিছু লিরিক নিলামে ভালো দামে বিক্রি হয়েছে, তবে বর্তমান লিরিকটির দাম অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। ইবেতে তালিকাভুক্ত এই লিরিকটিকে একটি আসল সঙ্গীত ইতিহাসের অংশ বলে দাবি করা হচ্ছে। বিক্রেতার মতে এটি সুইফটের দুই হাজার ছয় সালের প্রথম সিঙ্গেল টিম ম্যাকগ্রোয়ের হাতের লেখা গানের লিরিক, যা তিনি এবং তার সহলেখক লিজ রোজ স্বাক্ষর করেছেন। দুই হাজার সাত সালের সিএমএ অ্যাওয়ার্ড ফান্ড রাইজারের জন্য এটি দান করেছেন সুইফট। এর আগে টেইলরের হাতে লেখা টিম ম্যাকগ্রো গানের লিরিক আশি হাজার ডলারের বেশি মূল্যে বিক্রি হয়েছিল। পপ সঙ্গীতের অন্যতম আইকন টেইলর সুইফটের হাতে লেখা গানের লিরিক বিক্রির জন্য তালিকাভুক্ত হয়েছে, যার মূল্য নির্ধারণ করা হয়েছে এক মিলিয়ন ডলার। ইবেতে প্রদর্শিত এই দুর্লভ সংগ্রহযোগ্য সামগ্রীটি সঙ্গীত প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। Taylor Swift বর্তমানে সঙ্গীত ভুবনে বিশ্বের নারী তারকাদের মধ্যে অন্যতম তারকা। তিনি একশো পঞ্চাশ মিলিয়ন অ্যালবাম বিক্রি করেছেন এবং ইতিহাসের সর্বোচ্চ আয় করা সফর সম্পন্ন করেছেন। তার সাফল্যের সূচনা হয়েছিল দুই হাজার ছয় সালে, তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। তার প্রথম একক অ্যালবাম টিম ম্যাকগ্রোয়ের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা পান।